এক শান্ত পুকুরে থাকত এক কচ্ছপ। তার নাম ছিল টুকটুক। টুকটুক ছিল খুব ধীর, কিন্তু খুব বুদ্ধিমান। পুকুরের ওপারে থাকত এক পাখি, যার নাম ঝটপট। ঝটপট ছিল খুবই তাড়াহুড়া করা, সব কাজ উল্টো করে করত। একদিন ঝটপট বলল, টুকটুক ভাই, তুমি এত ধীরে চল, আমি তো এক সেকেন্ডেই সব করতে পারি। টুকটুক মুচকি হেসে বলল, বুদ্ধি না থাকলে গতি কোনো কাজের না, বন্ধু। ঝটপট রাগে বলল, আমি প্রমাণ করে দেব আমি সেরা। পরদিন সকালেই ঝটপট ঘোষণা করল, আজ আমি বন থেকে খাবার এনে পুকুরে সবচেয়ে আগে পৌঁছাবো। সে উড়তে উড়তে গিয়ে ভুল করে একটা বাঘের গুহায় ঢুকে পড়ল। বাঘ ডেকে উঠল, কে এলো আমার নাস্তার আগে? ঝটপট ভয় পেয়ে ডানা কাঁপাতে লাগলো। সেই সময় টুকটুক তার বুদ্ধি খাটিয়ে গুহার সামনে একটা গাছের ছায়া ফেলে দেয়। বাঘ ছায়া দেখে ভাবে, বাইরে আরেকটা বাঘ এসেছে। সে ভয় পেয়ে গুহা থেকে বেরোয় না। ঝটপট পালিয়ে এসে বলল, ধন্যবাদ টুকটুক, আমি আজ বুঝলাম, গতি না, বুদ্ধিই শক্তি। তারপর থেকে ঝটপট আর কখনো তাড়াহুড়ো করত না। সে টুকটুকের সেরা বন্ধু হয়ে গেল। শিক্ষণীয় বার্তা: বুদ্ধি ও ধৈর্য সব সময় জয়ী হয়, তাড়াহুড়ো নয়।